জীবনে যদি কোনো পারফেক্ট ফ্ল্যাগশিপ স্মার্টফোন দেখে থাকি এবং কনস খুব কম, তাহলে বোধহয় এই স্মার্টফোনটি, যেখানে 25,000 টাকার নিচে দেওয়া হচ্ছে একটা ওএলইডি ডিসপ্লে 120 হার্টসের, যেখানে দেওয়া হচ্ছে 25,000 টাকার নিচে দুর্দান্ত রকমের ক্যামেরা, যেখানে 25,000 টাকার নিচে প্রোভাইড করা হচ্ছে 5000 এমএইচের ব্যাটারি, এনএফসি প্রোভাইড করা হচ্ছে, আর দুর্দান্ত প্রসেসরও বটে, আর অপারেটিং সিস্টেম আর আপডেট সেটা তো বলারই নাই, ক্রমশ প্রকাশ্য। স্মার্টফোনটি হলো nothing phone 2a। স্মার্টফোনটি কি কেনা যায়? আমার ইনিশিয়াল একটা ওপিনিয়ন আপনাদের সঙ্গে, আর 12 তারিখে আমিও কিনছি আপনাদের সাথে, এবং তারপর review অ্যান্ড unboxing আসবে। চলুন শুরু করা যাক। মাইন্ড সেট আপ একটা বড় গেম, অর্থাৎ স্মার্টফোন লঞ্চ হয়ে গেল, review দেখলাম, এবার মাইন্ডটাকে সেট আপ করতে হবে, কিনবো কি কিনবো না। প্রথমে বলি স্মার্টফোনগুলির দাম জানেন তো? 8 জিবি 128 জিবির দাম কত? একদম ঠিক ধরেছেন, 24,000। 26,000-এ 8 জিবি 256 জিবি, আর 28,000 টাকায় 12 জিবি 256 জিবি। বাট দামটা আরেকটু কম হলে কি ভালো হতো না? জাস্ট মনকে প্রশ্ন করুন। আমার অ্যাজ এ কাস্টমার মনে হচ্ছে আর 1000 টাকা কমলে, 2000 টাকা কমলে একদম দুর্দান্ত হতো। যাই হোক, 2000 টাকার ডিসকাউন্ট কিন্তু এইচডিএফসি কার্ডের উপর রয়েছে, অর্থাৎ আমি যে দামে কিনবো আমি 22,000 টাকায় কিনবো। Not only that, এক্সচেঞ্জে আরও 2000 টাকা শুধুমাত্র 12 তারিখের জন্য ভাই এখানে সেটা দিবে যে ব্র্যান্ড, একদিনের জন্য ছাড়। ওকে, আমি কিন্তু ব্ল্যাক কালারটা কিনছি, কারণ ব্ল্যাক কালারটা দেখতে অসাধারণ লাগছে। Nothing Phone 2a ভালো লেগেছে, এর ডিজাইন একটু bold kind of design, grip light থাকছে, তবে চার্জিং অ্যানিমেশন কিন্তু এবার থাকবে না, এটা একটা বাদ দেওয়া হয়েছে, দামও কম। সঙ্গে এবার প্লাস্টিকের ইউজ করা হয়েছে, অর্থাৎ ম্যাট ফিনিশে পলিকার্বনেটের ফ্রেম এবং পেছনে প্লাস্টিক প্রোভাইড করা হয়েছে, যেটা আমরা আগে গ্লাস এবং মেটাল পেয়েছিলাম। কস্ট কাটিং এখানটায় আপনাকে একটু মেনে নিতে হবে। যদি পলিকার্বনেট খুব ভালো দামের হয়, ভালো মানের হয়, মানতে বাধা নাই। এবং এই স্মার্টফোনটিতে আমরা যদি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লেও 6.7 ইঞ্চেসের একটা 120 হার্টসের ওএলইডি, 1300 নিটসের পিক ব্রাইটনেস, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। ওয়েল, তো আমরা বলবো এই স্মার্টফোনটির ডিসপ্লেও খুব ভালো, কারণ একদম বেজেলস গুলো নাই বললেই চলে। তো এক কথায় এর ডিসপ্লে ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও রয়েছে, 120 হার্টস রয়েছে, ঠিকই আছে। শুধু আরেকটা কথা বলার, এখানে কোনো কার্ড আমরা ইউজ করতে পারবো না। যদি দেওয়া হতো তাহলে ভালো হতো। দেখুন, কনস না, একটা অ্যাড বলছে, অ্যাডিশন করলে ভালো হতো, অ্যাটলিস্ট দুটো সিম বা একটা সিম মাইক্রো এসডি কার্ড। এখানে 3.5 জ্যাক নেই, এটা আমি মাইনাসের খাতায় বলছি না।
এবং এই স্মার্টফোনটাই আমরা UFS 2.2 storage type, LPDDR4X RAM type পাচ্ছি, সঙ্গে MediaTek Dimensity 7200 Pro এটা পাচ্ছি 4nm technology processor. এই প্রসেসরটার অন্তত বেঞ্চমার্ক স্কোর প্রায় 7 লাখের ওপর। তাহলে দেখুন 5 লাখের ওপর মানে একটা ভালো ধরা হয়। তো এটা গেমিং এবং মাল্টিটাস্কিং এবং ডে টু ডে ইউসেজে ভালো পরিমাণে সাহায্য করবে। Not only that, heavy ইউজার্সদের জন্য এটা একটা ভালো স্মার্টফোন। এবং এখানে কাস্টমাইজ করা হয়েছে নাথিং এর সঙ্গে এই প্রসেসরটিকে। কথা হবে এবার এই স্মার্টফোনটির ক্যামেরা, 50-50-এর ক্যামেরা খুব সুন্দর এবং আমি যতটা review দেখলাম ক্যামেরা বলছে দুর্দান্ত, OIS খুব ভালো কাজ করছে, 4K video recording 30 FPS হচ্ছে, পোর্ট্রেট মোড খুব ভালো এবং লো লাইটে এর ফটোগ্রাফিও খুব ভালো, আমরা দেখেছি এর আগে। তবে দুর্ভাগ্য এখানে সনি সেন্সার প্রোভাইড করেনি ব্র্যান্ড, স্যামসাং এর GN9 sensor provide করেছে। ওয়েল, সনি দিলে ভালো হতো, তবে এই স্মার্টফোনটিতে ক্যামেরা চোখ বন্ধ করে নেওয়া যেতেই পারে। 32 মেগাপিক্সেলের সেলফিও রয়েছে এই স্মার্টফোনটিতে। 5000 mAh এর ব্যাটারি প্রোভাইড করেছে ব্র্যান্ড এবং তারও বলে যে কোয়ালিটি খুব ভালো, এটাও কিন্তু খুব সুন্দর, যারা হেভি ইউজার তাদের পক্ষে ভালো। 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে, বাট বক্সে নেই। এখানে আমি বলবো ব্র্যান্ডকে অবশ্যই বক্সে দেওয়া উচিত। সবাই স্যামসাংকে ফলো করলে তো আর হবে না, অ্যাপেলকে ফলো করলেও হবে না, কারণ যে একটা 22,000 টাকা দিয়ে ফোন কিনছে তাকে তো আরো 1-1.5 হাজার টাকা দিয়ে এক্সট্রা টাকা দিয়ে আবার একটা চার্জার কিনতে হবে, ওয়াই? তাই বলবো যাদের কাছে যে চার্জার রয়েছে সেই চার্জার দিয়ে চার্জিং করবেন যদি এই ফোনটা কেনেন। এবং এই স্মার্টফোনটিতে আমরা ডুয়াল স্পিকার পাচ্ছি, যার সাউন্ড কোয়ালিটি আমি জানি না কতটা ভালো, যতটা review দেখেছি ভালো বলা হচ্ছে। ওয়েল, আমি কিনে তো review দিব, তখন আমি বলে দিব। তো সাউন্ড কোয়ালিটি ধরে রাখি ভালো। এবং এই স্মার্টফোনে যা যা ফিচার্স সবই রয়েছে, NFC দেওয়া হয়েছে, এটাও একটা ভালো। ওয়্যারলেস চার্জিং নেই এবং আমরা চাইও না এই দামে। তবে হ্যাঁ, মোটোরোলা দিচ্ছে প্রায় 24-25 হাজার টাকায় মোটো যে G40, sorry মোটো যে আমরা Edge 40 পাচ্ছি তাতে। তো ওভারঅল যদি আমরা বলি তাহলে এই স্মার্টফোনটা কেমন? দেখুন এই স্মার্টফোনটার মধ্যে কনস আমি খুঁজেই পেলাম না। কনস তিনটে, যদি মাইনর কনস 3.5 জ্যাক, আবার মাইক্রো SD card use করা যাবে না। তবে মেজর কনস মনে হয়েছে আমার ওই চার্জার দিলে বোধহয় খুব ভালো হতো, কারণ আজকের ডেটে চার্জার চাই। তো ওভারঅল যদি এই স্মার্টফোনটিকে ধরা হয় তাহলে আমি বলবো একটা ফ্ল্যাগশিপ কাইন্ড অফ প্রসেসর, যেখানে nothing os 2.5 এটি রান করছে। Not only that, এখানে অ্যান্ড্রয়েড 14 পাচ্ছি, 3 বছরের মেজর আপডেট দেবে, প্রোভাইড করবে ব্র্যান্ড, এবং 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। এবং এদের ওএস খুব ক্লিন, খুব ভালো এবং প্রায় সব ফিচার্স তারা প্রোভাইড করেছে।
তো একটা ভালো সিম্পল ওএস যদি নিতে চাই, একটা সুন্দর ফিচার্স ওয়ালা ফোন যদি ইউজ করতে চাই, তাহলে আমি বলবো আজকের ডেটে Nothing Phone 2a definitely ভালো। এখানে গ্লিপ লাইটেরও প্রোভাইড করা হয়েছে, তবে তার কিছু জিনিস ফিচার্সকে অফ করা হয়েছে। যেমন আমরা বলেছিলাম যে চার্জিং অ্যানিমেশন থাকবে না, এই কিছু কিছু জিনিসগুলোকে বন্ধ করা হয়েছে। তো ওভারঅল একটা ভালো প্যাকেজ আন্ডার 25,000। এবং যারা 20,000 টাকা মনে করছেন তারা কিন্তু ওই এক্সচেঞ্জ এক্সট্রা ওইটাকে মাইনাস করে, নাহলে 22,000 টাকায় 8 GB 128 GB good deal. এই স্মার্টফোনটা আপনারা অবশ্যই কিনতে পারেন, আমার ভালো লেগেছে। চলুন আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।